2026 সালে অসম বিধানসভা নির্বাচনের পর অসমে হতে পারে বিশাল পালাবদল। বিজেপি নয়, যদি 2026 সালের অসম বিধানসভা নির্বাচনের পর কংগ্রেস ক্ষমতায় ফিরে আসে, তাহলে অসমের মুখ্যমন্ত্রী কে হবেন? কেই বা বসবেন অসমের শিক্ষামন্ত্রীর চেয়ারে? আর কেই বা দেখভাল করবেন স্বাস্থ্য, অর্থ, বাকি যে সকল পদগুলা রয়েছে এই সকল পদগুলার? তো আজকের এই ভিডিওতে আমরা সম্ভাব্য আলোচনা করব, যদি 2026 সালে অসম বিধানসভা নির্বাচনের পর কংগ্রেস ক্ষমতায় ফিরে আসে, তাহলে অসমের কে কোন মন্ত্রীর চেয়ারে বসতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আর আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে যে তথ্যগুলা শেয়ার করব, এই তথ্যগুলা বিভিন্ন সমীক্ষা, জনমত ও ফেসবুক, ইউটিউব থেকে নেওয়া। তো এই বিষয়গুলোকে কেউ সিরিয়াসলি নেবেন না। আর যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন এসে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন রাজনৈতিক বিষয়ে আপডেটগুলো পাওয়ার জন্য। আর এর সাথে সাথে আমরা আলোচনা করব যেই মন্ত্রী যেই চেয়ারে বসবেন ওনার কি অভিজ্ঞতা রয়েছে বা কি যোগ্যতা রয়েছে। তো চলুন তাহলে আমরা ভিডিওটা শুরু করি। বর্তমান 2025 সালে অসমের মুখ্যমন্ত্রী হচ্ছেন হিমন্ত বিশ্ব শর্মা। যদি 2026 সালে কংগ্রেস ক্ষমতায় আসে, তাহলে অসমের মুখ্যমন্ত্রী হতে পারেন সম্ভাব্য গৌরব গগৈ। তিনি একজন উচ্চ শিক্ষিত এবং আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈয়ের পুত্র। তো এরপরে আমরা যদি কথা বলি অর্থমন্ত্রীর, বর্তমান অসমের অর্থমন্ত্রীর দায়িত্ব দেখভাল করতেছেন আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। যদি 2026 সালে ক্ষমতায় কংগ্রেস ফিরে আসে, তাহলে অসমের অর্থমন্ত্রীর দায়িত্ব দেখভাল করবেন সম্ভাব্য গৌরব গগৈ, যদি তিনি মুখ্যমন্ত্রী হন। শিক্ষামন্ত্রী, বর্তমান অসমের শিক্ষামন্ত্রী হচ্ছেন ডক্টর রনোজ পেগু। যদি 2026 সালে অসম বিধানসভা নির্বাচনের পর কংগ্রেস ক্ষমতায় ফিরে আসে, তাহলে অসমের শিক্ষামন্ত্রী সম্ভাব্য হচ্ছেন রকিবুল হোসেন। তিনি একজন অভিজ্ঞ রাজনীতিবিদ, পূর্বে মন্ত্রিত্ব সামলেছেন, শিক্ষাক্ষেত্রে আগ্রহ ও প্রশাসনিক দক্ষতা আছে। স্বাস্থ্যমন্ত্রী, বর্তমান অসমের স্বাস্থ্যমন্ত্রী হচ্ছেন কেশব মহন্ত। যদি 2026 সালে কংগ্রেস ক্ষমতায় ফিরে আসে, তাহলে অসমের সম্ভাব্য স্বাস্থ্যমন্ত্রী হচ্ছেন আমিনুল ইসলাম। তিনি একজন তরুণ ও উদীয়মান নেতা, স্বাস্থ্য খাত নিয়ে আগ্রহী, জনগণের সাথে সংযোগ ভালো। কৃষিমন্ত্রী, বর্তমান অসমের কৃষিমন্ত্রী হচ্ছেন অতুল বুরা। যদি 2026 সালে কংগ্রেস ক্ষমতায় ফিরে আসে, তাহলে অসমের সম্ভাব্য কৃষিমন্ত্রী হতে পারেন অজন্তা নেওগ। তিনি প্রাক্তন মন্ত্রী, অভিজ্ঞ রাজনৈতিক ও গ্রামীণ উন্নয়নে দক্ষ। এরপর হচ্ছে বন ও পরিবেশ মন্ত্রী। বর্তমান অসমের বন ও পরিবেশ মন্ত্রী হচ্ছেন চন্দ্রমোহন পাটোয়ারি। যদি 2026 সালে কংগ্রেস ক্ষমতায় ফিরে আসে, তাহলে অসমের বন ও পরিবেশ মন্ত্রী হবেন সম্ভাব্য বিষ্ণু পাত্র। তিনি একজন প্রভাবশালী কংগ্রেস নেতা, অসমের গ্রামীণ উন্নয়ন ও পরিবেশ সংরক্ষণে তার অবদান উল্লেখযোগ্য। এরপর হলো সমাজ কল্যাণ মন্ত্রী। বর্তমান অসমের সমাজ কল্যাণ মন্ত্রী হচ্ছেন অমর পঞ্চায়েত। যদি 2026 সালে কংগ্রেস ক্ষমতায় ফিরে আসে, তাহলে অসমের সমাজ কল্যাণ মন্ত্রী হচ্ছেন সম্ভাব্য মমতা হাজং। উনার সমাজ কল্যাণে দীর্ঘ অভিজ্ঞতা এবং নারী শিশু উন্নয়নে কাজ করেছেন। এরপর হলো পল্লী উন্নয়ন মন্ত্রী। বর্তমান অসমের পল্লী উন্নয়ন মন্ত্রী হচ্ছেন অজয় কুমার লেখা। যদি 2026 সালে কংগ্রেস ক্ষমতায় ফিরে আসে, তাহলে অসমের পল্লী উন্নয়ন মন্ত্রী হবেন সঞ্জয় শর্মা। তিনি পল্লী উন্নয়ন ও গ্রামীণ অর্থনীতিতে বিশেষ জ্ঞান এবং অভিজ্ঞতা রাখেন। এরপর হলো শ্রমমন্ত্রী। বর্তমান অসমের শ্রমমন্ত্রী হচ্ছেন বিজয় কুমার দাস। যদি 2026 সালে কংগ্রেস ক্ষমতায় ফিরে আসে, তাহলে সম্ভাব্য অসমের শ্রমমন্ত্রী হবেন প্রসেনজিৎ লাহি। তিনি সামাজিক এবং শ্রমিক অধিকার নিয়ে অনেক কাজ করেছেন। এরপর হলো জলসম্পদ মন্ত্রী। বর্তমান অসমের জলসম্পদ মন্ত্রী হচ্ছেন পীযূষ হাজরিকা। যদি 2026 সালে কংগ্রেস ক্ষমতায় ফিরে আসে, তাহলে সম্ভাব্য অসমের জলসম্পদ মন্ত্রী হচ্ছেন ডক্টর অঞ্জলি দত্ত, যিনি জল সম্পদ, পরিবেশ এবং জলব্যবস্থা বিষয়ক কাজের সঙ্গে যুক্ত। এরপর হচ্ছে নগর উন্নয়ন মন্ত্রী। বর্তমান অসমের নগর উন্নয়ন মন্ত্রী হচ্ছেন অশোক সিংহাল। যদি 2026 সালে কংগ্রেস ক্ষমতায় ফিরে আসে, তাহলে সম্ভাব্য অসমের নগর উন্নয়ন মন্ত্রী হচ্ছেন কমরুল ইসলাম চৌধুরী, যিনি শহরের সমস্যা, পরিবেশ ও অবকাঠামো উন্নয়ন নিয়ে কাজ করেছেন। এরপর হলো পর্যটন মন্ত্রী। বর্তমান অসমের পর্যটন মন্ত্রী হচ্ছেন জয়ন্ত মল্লা বড়ুয়া। যদি 2026 সালে কংগ্রেস ক্ষমতায় ফিরে আসে, তাহলে সম্ভাব্য অসমের পর্যটন মন্ত্রী হচ্ছেন দেবব্রত শইকিয়া। উনার প্রশাসনিক দক্ষতা এবং জনসংযোগে অভিজ্ঞতা রয়েছে, যা পর্যটন মন্ত্রণালয়ের কাজে গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে আইনমন্ত্রী। বর্তমান অসমের আইনমন্ত্রী হচ্ছেন নন্দিতা গরসোলা। যদি 2026 সালে কংগ্রেস ক্ষমতায় ফিরে আসে, তাহলে সম্ভাব্য অসমের আইনমন্ত্রী হচ্ছেন টং বাহাদুর রায়, যিনি অসম বিধানসভার প্রাক্তন স্পিকার ও মন্ত্রী। এরপর হচ্ছে ক্রীড়ামন্ত্রী। বর্তমান অসমের ক্রীড়ামন্ত্রী হচ্ছেন নন্দিতা গরসোলা। যদি 2026 সালে অসমে কংগ্রেস ক্ষমতায় ফিরে আসে, তাহলে সম্ভাব্য ক্রীড়ামন্ত্রী হচ্ছেন ডক্টর রূপজ্যোতি কুর্মী। তিনি প্রাক্তন কংগ্রেসের বিধায়ক এবং অসমের চা শ্রমিক সমাজের প্রতিনিধি, যা যুব সমাজের বড় অংশকে প্রভাবিত করে। এরপর হচ্ছেন শিল্পমন্ত্রী। বর্তমান অসমের শিল্পমন্ত্রী হচ্ছেন বিমল বড়ুয়া। যদি 2026 সালে ক্ষমতায় কংগ্রেস আসে, তাহলে সম্ভাব্য অসমের শিল্পমন্ত্রী হবেন ডক্টর জয়ন্ত কুয়ার, যিনি একজন শিক্ষিত ও কংগ্রেসের নেতা। এরপর হচ্ছে বিধানসভা বিষয়ক মন্ত্রী। বর্তমান অসমের বিধানসভা বিষয়ক মন্ত্রী হচ্ছেন পীযূষ হাজরিকা। যদি 2026 সালে অসমে ক্ষমতায় কংগ্রেস ফিরে আসে, তাহলে সম্ভাব্য বিধানসভা বিষয়ক মন্ত্রী হচ্ছেন প্রসেনজিৎ ডেকা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, অসমের সম্ভাব্য মন্ত্রী এবং ওনাদের নাম। হয়তো অসমে যদি 2026 সালে কংগ্রেস ক্ষমতায় আসে, তাহলে ওনারা হতে পারেন আগামী ভবিষ্যৎ মন্ত্রী। তো যদি আপনার এই বিষয়ে কোনো মতামত থাকে, তাহলে অবশ্যই কমেন্টে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।